আজ যে রাজা সৃষ্টিকর্তা চাইলেই কালই যে সে রাস্তায় এসে দাঁড়াতে পারে, তাই যেন প্রমাণ হচ্ছে।
Little fire tornado.
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে বিরল এক দৃশ্য দেখা গেছে। দাবানলের মধ্যে সৃষ্টি হয়েছে ভয়াবহ আগুনের টর্নেডো। প্রকৃতির এই অস্বাভাবিক রূপ যেন মানবজাতিকে তার পাপের প্রতিফল স্মরণ করিয়ে দেয়। গাজা, ইরাক, আফগানিস্তান সহ মুসলিম ভূমিতে দীর্ঘদিন ধরে অন্যায় অত্যাচার চালিয়ে আসা আমেরিকা আজ নিজেই ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন। গাজার মুসলিমদের উপর আমেরিকার মদদে চালানো ইসরায়েলি বোমাবর্ষণে হাজারো ঘরবাড়ি ধ্বংস হয়েছে, হাজারো শিশু, নারী ও বৃদ্ধ প্রাণ হারিয়েছে। সেই অসহায় মানুষগুলোর আর্তনাদ এবং দোয়া বিফলে যায়নি। আল্লাহ সুবাহান আল্লাহ তাআলা কুরআনে বলেন, যারা জুলুম করেছে তাদের কাছে দ্রুত শাস্তি আসে, আর তারা তা ঠেকাতে পারে না। সূরা হুদ আয়াত একশো দুই। যুক্তরাষ্ট্রে ব্যক্তি স্বাধীনতার নামে এমন অনেক কাজ হয় যা আল্লাহর অবাধ্যতায় পূর্ণ। কুরআন পোড়ানো, মুসলিমদের প্রতি বিদ্বেষ ছড়ানো, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা তাদের সংস্কৃতির অংশ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আল্লাহ তাআলা কুরআনে